ঢ্যামনা কাকা হেল্প করতে পারে বলতে পারো।
जीदी बारी है मस्त मस्त मेरा जीदी बारी है मस्त।
আরে বাপরে, সব টায়ার কিন্তু আমার এগারোশো বিশ, ঠিক আছে, হয় এগারোশো অ্যাপোলো, এটা কন্টিনিউয়াসে কন্টিনিউয়াস, এটাই একটা অসুবিধা, ঠিক আছে, কোনো লুকিং গ্লাস নাই আর নাই, ব্যাকে দেখতে হবে না, আইডিয়ার মধ্যে কিন্তু ব্যাকে দিতে হবে। দেরি হোক তাও ভালো, মানে রিস্ক নিয়ে অতটা লাভ নাই, বাই চান্স ধরো পুকুরে পাল্টি করবে, তাহলে আমার এবার নাম নিচে থেকে দেখালে বন্ধুরা পুরোটা কিন্তু দেখা হয়, ঠিক আছে। তবে মানে ভদ্রভাবেই গাড়ি ঘুরে গেছে আজকে, অনেক কষ্ট করে ঢুকালাম, কিন্তু ঢুকিয়ে বন্ধুরা কিন্তু বেরোচ্ছে না, ঠিক আছে। এই মাটি দেখতে পাচ্ছ বন্ধুরা, এগুলো হচ্ছে চুতিয়া, ঠিক আছে, দেখতে পাচ্ছ, মানে কিছু দেখলো না এসে ঢুকে গেল। আমি তার কিন্তু ধরো মমতা সরকার মানে কি অধিকারী করালছে যে যাও বীরভূমে যাও কি হচ্ছে দেখো, ঠিক আছে। সামনে পড়ে গেছে একটা টেলার, তা কোনো মতে বন্ধুরা আমাকে সাইড দেয় না, ঠিক আছে। আমি ওভারটেক করার চেষ্টা করছি, টার্নিং কাজ ছিল, আর ফট করে বন্ধুরা কিন্তু টায়ার উড়ে যায়, আর আমি পিছন পিছন যাচ্ছিলাম, এবার ফট করে টায়ার উড়ে যায়, এই পাথর ছুটে এসে পুরো কিন্তু কাঁচ ভেঙে যায়, ঠিক আছে। ওই নাটটা বন্ধুরা সে এলেন কি সেটা টাইট দেওয়া হবে না, ঠিক আছে। ওটা সে বডি মিস্ত্রিদের কাছে পাওয়া যাবে। জ্ঞানে কি বলে জানো তো, মা পাঁচ মাস ছ মাস হাজার বিশ টায়ার চালালাম, তারপর ধরো হাফ। সবাই কেমন আছো? আশা করছো ভালো আছো বন্ধুরা। এখন আছি আমি বাইরেতে, আর এখন বেজে গেল দশটা, আর এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। বন্ধুরা আমি আজকে যাবো গ্রামের ভিতরে মাল খালি করতে, আর আমার পিছনে আছে বাসুর টুন আছে, ও যাবে বাসাপাড়া প্লান্টের মাল আছে, ঠিক আছে। ও ধরো ভালো জায়গায় মাল, আর আমার ধরো খারাপ জায়গায় মাল বলতে পারো, ঠিক আছে, অসুবিধা নাই। আমার ধরো মানে সব দিকে চলা অভ্যাস আছে বলতে পারো, ঠিক আছে। আর এখন চলে এসেছে এই ঢ্যামনা কাকা, আর ঢ্যামনা কাকা আমি যখনই ধরো গ্রামের ভেতর ঢুকি না আমি, তখনই কিন্তু ধরো মানে ঢ্যামনা কাকা হেল্প করতে পারে বলতে পারো।
जीदी बारी है मस्त मस्त मेरा जीदी बारी है मस्त।
আরে বাপরে, কাকা সবসময় হ্যাপি থাকা বলতে পারো, ঠিক আছে, বিন্দাস, ঠিক আছে।
আরে এখন বাজার লেগে গেল তো রেতে দিনে
আর আজকে বন্ধু আর আজকে বন্ধুরা তোমাদেরকে জানাবো আমি হাজার বিশ ষোলো চাকাতে হাজার বিশ চালানো ভালো না এগারোশো বিশ চালানো ভালো। আমাদের কোম্পানিতে সব কিন্তু আগে এগারোশো বিশই চালাইতো, ঠিক আছে, এখন বর্তমানে সব কিন্তু হাজার বিশ হয়ে গেছে। আমি কেবল একমাত্র এগারোশো বিশ চালাইছি, ঠিক আছে। এই দেখে নাও বন্ধুরা, এই এগারোশো বিশ, ঠিক আছে, লেখা রয়েছে, এই তোমাদের দেখে দিই। আর আমার থেকে পুরোনো গাড়ি কিন্তু বাষট্টি আছে, তাও কিন্তু নতুন হয়ে আছে, ঠিক আছে। আমি অত ধুলাই করি না তো, আর বাষট্টি আছে সবসময় চাকাচাক হয়ে থাকে বলতে পারো, মানে খুব যত্ন করে। আর আমি ধরো একরকম হত ছাড়া বলতে পারো। এই সব টায়ার কিন্তু আমার এগারোশো বিশ, ঠিক আছে, হয় এগারোশো অ্যাপোলো, এটা কন্টিনিউয়াসে কন্টিনিউয়াস এগারোশো বিশ। তারপরে এটা এটা চলো এটা দেখাই তোমাদেরকে, ঠিক আছে। এটা ধরো মানে পুরোটাই না, সামনে আবার এগারো এগারোশো বিশ লাগা রয়েছে, দেখে নাও, সামনে কন্টিনিউয়াস এগারোশো বিশ, এটা এটা কত দুশো পঁচানব্বই, ঠিক আছে, মানে হাজার পিসের কাছাকাছি। এগুলো পেছনে সব কিন্তু হাজার বিশ লাগাচ্ছে, লিফটটা এগারোশো বিশ লাগাচ্ছে, অসুবিধা নেই। আর লিফটের টায়ারগুলো এরকম মানে হয়ে যায় বলো তো বন্ধুরা, তার কারণ কি বলতো, মানে রানিং অবস্থায় যখন ধরো লিফট নামিয়ে দাও না, যদি ফট করে ব্রেক করতে হয় না, তখন কিন্তু ধরো খাপ ছাড়া খাপ ছাড়া হয়ে যায়। দেখতে পাচ্ছ বন্ধুরা, খাপ টায়ারগুলো খাপ ছাড়া খাপ ছাড়া হয়ে গেছে। আর লিফট নামাই দিলে মোটামুটি ধরো দশ সেকেন্ড ব্রেক করা যাবে না কোথাও, রাস্তার মধ্যে দশ সেকেন্ড কোথাও ব্রেক করা যাবে না, তাহলে ধরো লিফট সম্পূর্ণভাবে যদি নেমে যায় তখন তুমি ব্রেক করো, অসুবিধা নেই কিন্তু, ঠিক আছে। আর এই কন্টিনেন্টাল কন্টিনেন্টাল এগারোশো বিশ আর হাজার বিশ এগারোশো বিশের মধ্যে পার্থক্য কি জানো তো, তুমি মাস ছয়েক চালাইলে তো ছ মাস চালাইলে হাজার বিশ টায়ার, তারপর ধরো মানে হাফের থেকে বেশি দামে বিক্রি করে দেওয়া হবে কিন্তু, ঠিক আছে। আর আমার এগারোশো বিশ কিন্তু মানে বিক্রি কেউ নেবেই না বলতে পারো, কারণ এগারোশো বিশ থেকে হাজার বিশটাই মার্কেটে বেশি চলে, ঠিক আছে। এইটা ধরো প্লাস পয়েন্ট। এবার এবার ওভারলোডের জন্য এগারোশো বিশ ঠিক আছে, এবং পাসিং মালের জন্য হাজার বেশি ঠিক আছে, কারণ ধরো হাজার বেশি ধরো গাড়ি ওয়েটটা কম হবে, আর হবে সবই হবে, ঠিক আছে। আর এখন বর্তমানে ঢ্যামনা কাকার গাড়ি ছিল ছ চাকাগুলা, তো ছ চাকা বালিগুলো গাড়িগুলো চলছে
না বন্দাতে বালি ঘাট ঘাট খুলে তো বলবে, বালি ঘাট না খুলে কি চলবে গাড়ি সব দাঁড়িয়ে আছে আমার।
এখনো, বালিঘাট খুলে নেই, তো এই বালিগুলো, এই বালিগুলো আসছে কোথা থেকে? বালি ঘাট খুলে দিন তো। হ্যাঁ, ও ভেদিয়া থেকে বালি আসছে নাকি? তা এখন বালির দাম কত করে চলছে থেকে?
বালির দাম মোটামুটি এখন এই ভুলতে আলিছে ওজন করে, হ্যাঁ দশ টাকায় বালি আসছে ছ থেকে সাড়ে ছ টলি, তার দাম ষোলো হাজার ষোলো হাজার।
ওজন করে বালি এখন? ও আগে আগে কি হচ্ছে না তো সেফটিতে চলতো, আর এখন ধরো মানে সব ওজনে হয়ে গেছে, পাথরের মতোই সব ওজনে চলে এসেছে বলতে পারো, ঠিক আছে। বেশ ঠিক আছে, চলে যা। এই ওস্তাদ, ঠিক আছে, ওস্তাদ এখন হাজার বিশে এগারোশো বিশে পাইল চালাইছে কি সব কিছু কিন্তু, ঠিক আছে। আর মানে আমরা দুজনে তো একসাথে থাকি কেন, অনেকে মনে প্রশ্ন জাগতে পারে, তার কারণ হচ্ছে আমার পেছনে যদি কেউ আসতে পারে তো এই প্লেয়ারটাই আছে, ঠিক আছে। আর আমি যদি ওর ওর পেছনে কেউ যদি যেতে পারে তো আমিই যেতে পারবো, তাছাড়া কিন্তু কেউ পারতে হবে না। এই বাজারের মধ্যে যা নিয়ে এলাম রকেট বলতে পারো, ঠিক আছে, মানে সব ফাটিয়ে দিলাম। আমার আমারও হেল্পার ঘুমিয়েছিল, ওরও হেল্পার ঘুমিয়েছিল, তাও কিন্তু ফাটিয়ে দিয়েছি বন্ধুরা। ঠিক আছে বন্ধু, চলো আমি গ্রামের ভেতর যাই, ওকে কিন্তু ফাঁকা জায়গা খালি করে চলে আসবি। ওরা আমার আগে খালি করে আসতে খালি করে আসতে পারছি নাকি দেখা যাক, দুজনেতে কিন্তু এক জায়গা হবো, ঠিক আছে। চলো ফাইনালি বন্ধুরা ঢুকে গেলাম এই সংসদ গ্রাম। আর এইদিকে বন্ধুরা গ্রামগুলো দেখতে সুন্দর, টোটালি কিন্তু চাষি এরিয়া, ধান চাষের ওপর নির্ভরশীল বলতে পারো, ঠিক আছে। আর এখান থেকে বন্ধুরা আমি ডান দিকে কেটে যাবো, আর এদিকে সোজা চলে এসেছে বাসাপাড়া নতুন হাট। আমি কিন্তু সোজা যাবো না, আমি গ্রামের ভেতর দিকে যাবো। আর গ্রামের ভিতরে কিন্তু খালি করে মজা আছে, ঠিক আছে বন্ধুরা। এবার গ্রামের ভিতরে কি জানো তো, যখন যাবো তখন কিন্তু গাড়িটা খালি হয়ে যায়, এটা একটা প্লাস পয়েন্ট। আমি যদি প্লান্টে নিয়ে যাই আর নিয়ে যাই তো ওদের গরমের মতো যেতে হবে আমাকে। আর এখানে বন্ধুরা বাঁশটা লাগিয়ে দিচ্ছে, এখান থেকে আমাকে ডান দিকে যেতে হবে। আর আগে গিয়েছি কিন্তু খতরনাক খতরনাক টার্নিং আছে, এটা এখানে অসুবিধা, ঠিক আছে। এখানে তোমার টোটো লাগিয়ে দিয়েছে, পুরো গিয়ে দেখা যাক, ঠিক আছে। আমাকে ডান দিকে কাটতে হতো, সেই জন্য আমি দাঁড়িয়ে গেছি কিন্তু আগে থেকে বলতে পারবো। হ্যাঁ, আবার টোটো লাগা রয়েছে। এবার টার্নিং কাটতেও ভয় লাগে বন্ধুরা, জানো তো কি, মানে টায়ার ফায়ার উড়ে যাবে, আর যাবে মানুষ পর্যন্ত উড়ে যাবে, এটাই ভয় লাগে সবসময়, ঠিক আছে। রাস্তা ভেঙে না মানে কি, রাস্তা ভেঙে দিলে কিছু করার নাই, এবার মানুষ তো বাড়ি ঘর করবে, ঠিক আছে, এটাই হচ্ছে কথা। রাস্তা ভেঙে দিলে কিছু করার নাই, মানুষজন তো বাড়ি ঘর করবে। আর আমি এখনো পর্যন্ত কিন্তু লিফট উঠাইনি, এক হাতে গাড়ি চালাচ্ছি তো সেই জন্য লিফট কিন্তু উঠাতে পারিনি, ঠিক আছে। আর এই এখানে বসে রয়েছে, এই ঢামনা কাকা মোবাইল নিয়ে ফটো ফটো করছে, মানে সারাদিন ফেসবুকের ওপর মাথা মাথা দিয়ে দিয়েছে বলতে পারো, ঠিক আছে।
এক লক্ষ টাকা ইনকাম করেছি দাদা ভাইরা, আমার খালি সাহায্য করুন, খালি পাশে থাকুন।
হ্যাঁ, এক লক্ষ টাকা
ফলোয়ার্স কম আছে বলে টাকাটা পাচ্ছি না,
ফেস ফেসবুক ইউটিউব থেকে ইনকাম করা অত সহজ নয় বন্ধুরা, ঠিক আছে। মানে পিঁপড়ের পিছন পিছন থেকে রক্ত বাই করা আর ফেসবুক ইউটিউব থেকে টাকা ইনকাম করা একই ব্যাপার। যখন টাকা ইনকাম করতে লাগবে কিন্তু হাজার হাজার টাকা কামিয়ে দিতে পারবে, লাখ লাখ টাকা কামিয়ে নিতে পারবে বলতে পারো, ঠিক আছে।
এক হাজার টাকা কামাবোর জন্য বসে আছি, দিনে দুপুরে কষ্ট করছি ওই কারণে।
আর এখানে দেখলাম মিনার দুটো কত সুন্দর লাইট দেখালাম, ঠিক আছে। এটা বোধহয় ঈদগাহ বটে না গোরস্থান বটে আমি বুঝতে পারছি না, ঠিক আছে। আর এই সাইডে মানে রাস্তাটা ভালো, ওইটাই যাক, ঠিক আছে।
আর ওটা আমার নিজের ভাইপো, ঠিক আছে,
ঠিক আছে চলো আগে ডেঞ্জারাস গ্রামটা পড়ে গেলো গরু গাড়ি, তো এখান থেকে আমি ওভারটেক করতে পারবো নাকি সেটাই চিন্তায় পড়ে আছি, ঠিক আছে।
আমার নিজের মতো।
আর এইদিকে বন্ধুরা একটা জিনিস দেখালাম, এখন থেকে কিন্তু চাষ হতে লেগেছে, চাষ আরম্ভ হয়ে গেছে। এটা রিক্সে পড়ে যাবে নাকি ওটা চিন্তা করছি। এবার রিক্স না নিলেও হবে না, জীবনে উন্নতি করতে পারবো না। আজ পাল্টি খায় একদম বন্ধুরা, ধিয়ারে খাবে কিন্তু কোন জায়গায় গাড়িটা যাচ্ছে দেখো, লোড গাড়ি কিন্তু আমি এত রিক্সা পাই করলাম, ঠিক আছে।
আর এই যে দেখে নাও বন্ধুরা, টোটাল কিন্তু ধান লাগা হয়ে গেছে, দেখে নাও এই যে ধান লাগিয়ে দিচ্ছে এর মধ্যে। আমাদের এদিকে এখনো কিছু মানে কিছু লাগাইনি। এই যে দেখে নাও মানে সমস্ত সব ভুঁইয়ে মাঠে কিন্তু ধান হবে। আর এদিকে টোটালি চাষ হয় কিন্তু সাম মাসালে, ঠিক আছে। মানে কেলেন তো নেই, আর মেঘের জল তো ধরো খরা তো হবেও না, সেই জন্য ধরো সাম মাসালে ভরসায় সব মানে পাতালে জল তুলে নিচ্ছে একরকম। মানে এগুলো ধরো অবজেকশন দেওয়া দরকার, ঠিক আছে। মানে আর বিশ বছর পরে কিন্তু ধরো জল পাওয়া যাবে না, ঠিক আছে। এই যে জলগুলো নিচে থেকে তুলে নিচ্ছে, চাষ করছে আর করছে, বিশ বছর পরে কিন্তু জল পাওয়া যাবে না বন্ধুরা, ঠিক আছে। আর পিছনে আমার যা ধুলো উঠছে, মানে গ্রাম্য রাস্তা তো সেই জন্য প্রচন্ড পরিমাণে ধুলো উঠছে বলতে পারো, ঠিক আছে। আর এদিকে মাঠ গুলোতে জল দেখো, ঠিক আছে, এই এই টাইমে সব কিন্তু সাব মশালা করে জল ভরে দিয়েছে, দেখতে পেয়েছো? ঠিক আছে বন্ধু, চলো আগে যাই। এই যে বন্ধুরা দেখে দাও কিরকম ডেঞ্জারাস সিচুয়েশনে পড়ে গেলাম। একটা ট্রাক্টরকে কোনো রকম সাইড দিলাম, তো আর একটা মানে সামনে পড়ে গেছে আমার ট্রাকটা। ও বেচারি ব্যাকেও যেতে পারছে না, এমন পজিশন। ব্যাকে কি করে সাইড দেবে সেটাই চিন্তা করছে এখন, ঠিক আছে। আমার পিছনেও মানে বিশাল জাম বলতে পারো। প্রথমে বাইকওয়ালা দিকে সাইড দিই, নাহলে ধরো গ্রামের মানুষ তো চেঁচামেচি করতে লাগলে খুব ব্যথা আবার। আর এই বন্ধুরা আমার হেল্পারকে নামাইলাম নিয়ে ওর ব্যাকে দেখতে বলছি, কারণ ধরো ব্যাকে দেখতে হবে না তো ট্রাক্টরে, ট্রাক্টরে এইটাই একটা অসুবিধা, ঠিক আছে। কোনো লুকিং গ্লাস নাই আর নাই, ব্যাকে দেখতে হবে না, আইডিয়ার মধ্যে কিন্তু ব্যাকে দিতে হবে। আর এখানে ব্যাকে না দিলেও বন্ধুরা সাইড দেওয়া প্রচুর অসুবিধা, দুটোই লোড গাড়ি পড়েছি। ও যদি বাম দিকে লাই ওর পুকুরে পড়বে, আর আমি যদি আমি যদি বাম দিকে তো ঘর ভেঙে দিতে পারে, এটা রিস্ক। তার মানে রিস্ক নিয়ে লাভ নাই, ঠিক আছে। ওকে ব্যাকে দেওয়া করাই হয়, পাইলটকে পড়াইলাম আমরা। যাই হোক বন্ধুরা ট্রাক্টরটাকে সাইড করতে পারলাম, রিস্ক নেওয়া তো দরকার নাই, ঠিক আছে। রিস্ক নিয়ে লাভ নাই, রিস্ক নিয়ে লাভ নাই, বুঝতে পারলে? লোড গাড়ি আর এই যে ধান কাটা মেশিন। একটা কথা আমি সবসময় মনে রাখি, ঠিক আছে বন্ধুরা, দু মিনিট দেরি হোক তাও ভালো, মানে রিস্ক নিয়ে অতটা লাভ নাই। বাই চান্স ধরো পুকুরে পাল্টি করে দিবে, তাহলে আমার পাল্টি করে দিবে, এবার দুজনের তো রিস্ক না, সেক্ষেত্রে ধরো আমি যদি পাল্টি করে দিই আমি ওকে দোষ দেবো, এবার ওর পাল্টি করে দিলে তখন আমাকে আমার দোষ দিবে। হ্যাঁ, আমি সেই জন্য বললাম ব্যাকে দিয়ে তো ভাই হবে না। একটা ট্রাক্টর যাই হোক যেমন তেমন করে কষ্ট করে সাইড দিলাম। আর এই গ্রামের মধ্যে যদি বসে যায় না, তাহলে ধরো মার খেয়ে মরে যাবো একরকম বলতে পারো, ঠিক আছে। গ্রামে ধরো স্কুল যাবে, আজ যাবে, রাস্তা ফুল জাম, হ্যান ত্যান বিশাল ব্যাপার হয়ে যাবে একরকম। গ্রামের ভেতরে এটাই একটা ভয়, সব দিকে মানে সব দিকে ভালো ফেসিলিটি থাকে না কিন্তু, ঠিক আছে। দেখি সব মানে এখন এই রাস্তা সাইডে সব দাঁড়িয়ে আছে, খুবই কষ্ট করে গাড়ি নিয়েছি। আর চাষি গ্রাম তো টোটালি, মানে সেই জন্য ধরো খ্যাড় খ্যাড় ফ্যাড়গুলো রাস্তায় বেশিরভাগই দেখতে পেয়েছি, ঠিক আছে। এই বন্ধুরা আবার একটা চলে যাচ্ছে নমুনা, ঠিক আছে। দেখা যাক বন্ধুরা একে আবার কি করে সাইড দিই, সেম সেম করে দিয়েছি একদম, ঠিক আছে। এটা পেরে মারা পেরে মারা দেখো বালি নিয়ে এসে নদী থেকে, এই দেখে নাও বালি দেখে নাও, বালি তো এখন ধুস, আরে বাপরে খুবই সেম সেম পজিশন কিন্তু গ্রামের ভিতরে। ইয়া বিশাল জ্বালাতন, অন্যদিন এরকম জ্বালাতন পড়ি না বন্ধুরা, ঠিক আছে। আজকে কি হয়েছে কার মুখ দেখে উঠলাম কে জানে। আরে এ ঢ্যামনা রয়েছে বসে, ঢ্যামনা তো ব্রাশ করে নিয়ে কে জানে, ওর মুখ তো দেখলাম না এরকম বিপদে পড়ছে, শুধু বারে বারে ট্রাক্টরে, ঠিক আছে।
আমার মুখ শোভা মুখ আজ মধ্যে গাড়ি হয়েছে।
আবার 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 পিছনে এই যে মোটর সাইকেল প্যাপু প্যাপু করছে, যা রে ভাই যা, তুই যা যা, তোর বউ মরে গেছে যা।
এমন করছে মনে হচ্ছে বউ মরে গেছে হয়তো, যে কবর দিবে হয়তো, খিদি বিধি খিদি বিধি। আমি কোথাও সাইড দিয়ে জায়গা নাই, শুধু খিদি হরেন দিয়ে পক পক করে।
আমার গাড়িতে আজ পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতি হয় না।
আর পিছনে মানে আমার কেউ হরেন দিলে আমার প্রচন্ড গা জ্বলে যায় বলতে পারবো, ঠিক আছে। ফাইনালি বন্ধুরা এই ডেঞ্জারাস টার্নিংটা ঢুকতে চললাম। তা মনে হচ্ছে অনেকদিন পর এলাম তো, মনে হচ্ছে অনেকটা চেওড়া হয়েছে, তার কারণ হচ্ছে এদিকে রাস্তার সাইডে পাঁচিল দিয়েছে। এবার দেখা যাক বন্ধুরা কয় চান্সের মধ্যে ঘোরাতে পারছি। এদিকে সামনে যদি একটু জায়গা পাতাম তাহলে কোনো অসুবিধাই হতো না, ঠিক আছে। এদিকে পাথর দিয়ে আছে, আর দিয়ে আছে, খুবই রিস্কের পজিশনে বলতে পারো, ঠিক আছে। চান্স তো এখানে ঘোরানো সম্ভব নয়, সেই জন্য ব্যাকে দিলাম। এবার দেখা যাক বন্ধুরা এই চান্সে ঘোরাতে পারছে নাকি। আর বন্ধুরা টায়ারটা জাস্ট দেখলাম প্রচন্ড মোচাড় খেয়েছি, আর এখানে আমাকে ফুল কাটতে হলো কিন্তু স্টারে। হ্যাঁ, এবার নাম নিচে থেকে দেখালে বন্ধুরা পুরোটা কিন্তু দেখা হয়, ঠিক আছে। তবে মানে ভদ্রভাবেই গাড়ি ঘুরে গেছে তো অনেকদিন পর। তাছাড়া এখানে আমার মানে অবস্থা খারাপ হয়ে যায় বলতে পারো। আর পিছনে বন্ধুরা মোটরসাইকেলগুলো পক পক করে হরেন যেখানে বলো তো, তার কারণ হচ্ছে মানে সাইডে ধুলো উঠছে প্রচুর পরিমাণে, ঠিক আছে, পিছন দিকে, সেই জন্যে মানে টিকতে পারছে না ধুলোতে। আর আমি সেই জন্য ছেড়ে দিয়েছি, অসুবিধা করে লাভ নাই মানুষের, ঠিক আছে। আর রাস্তার এই পুকুরের ছাওয়াগুলো শুয়ে রয়েছে দেখালাম, মনে হচ্ছে বাপের রোড, কি বলবে বলো তো, ঠিক আছে। শালারা মরে যাবে এখনই। এখন একটা মোটরসাইকেল সাইড দিলাম, আবার একটু চলে আসছে প করে হরেন দিছি, ওই দেখালাম দেখ হরেন শুনে আবার শুচিয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যালো উঠলো ওই সামনে এই দেখা যাচ্ছে, ঠিক আছে। খালি খালি কমপ্লিট করলাম। আর এখন বেজে গেল এগারোটার মতো। আর আজকে বন্ধুরা জীবনে ফার্স্ট টাইম এত রিক্সে খালি করলাম বলতে পারো। সাইডে এই মাঠ দেখতে পেয়েছো, মানে বিচুন ফেলিয়ে দিয়েছে, আর ধরলো পুরোটা রসালো, আর গাড়ি একদম পুরো কিন্তু আমার কাট মেরে আছে, ঠিক আছে। ওই পজিশনের মধ্যে হালকা জগ তুলি নামাই, হালকা জগ তুলি নামাই, এরকম পজিশনে কিন্তু খালি করলাম মালটা। আর মালটা মানে বিশাল এরিয়া জুড়ে কিন্তু খালি হলো, হালকা টেনে টেনে গাড়িটা, ঠিক আছে। এবার যদি ফুল তুলে দিতাম তখন কিন্তু সেক্ষেত্রে মাঠে মালটা পড়ে যেত। এবার গাড়িটা টানাটাই খুবই রিস্ক হয়ে গেছিলো আমার কাছে। আর এখন এই দেখালাম এখনো বন্ধুরা কিন্তু গাড়ি কাজ মেরেছে, দেখতে পাচ্ছ বাম দিকে। আর বাম দিকে কাজ মেরে থাকলে মানে সেই যান আলু পোস্ত হচ্ছে বলতে পারো। আর এখানে যদি খালিটা করে দিয়েছি, খালি করেও বন্ধুরা কিন্তু শান্তি পায়নি। তার কারণ কি বলতো, এখান থেকে বন্ধুরা গাড়ি বেরোচ্ছে না, ওইটাই একটা সমস্যায় পড়ে গেছি, ঠিক আছে। আড়াকাটি আড়াগাড়িতে পড়ে গেছি বলতে পারো, ঠিক আছে। তোমাদেরকে হালকা দেখিয়ে দিই মানে কোন জায়গাতে গাড়িটা ঢুকিয়েছি সেটাও তোমরা দেখো জাস্ট। এখানে গাড়িটা অসম্ভব জায়গা, তাও ধরো ঢুকিয়ে দিয়েছি। এবার এখান ধরো কাটতে হবে, ঠিক আছে। এখানটা না কাটলে ধরো গাড়িটা বেরোবে না, তার কারণ হচ্ছে লিফটে টায়ারে ঠিকই গেছি, ঠিক আছে। এই এই বন্ধুরা পজিশন দেখতে পাচ্ছ, পুরোটা সেম সেম। আর গাড়ির চাকা আমি এই ধরো পুরো মাঠে নামার মতো নিয়ে চলে এসেছিলাম, এই যে দেখলাম পুরো মাঠে নামার মতো নিয়ে চলে এসেছিলাম। ও লোড গাড়ি তাও ধরলাম অনেক কষ্ট করে ঢুকালাম, কিন্তু ঢুকিয়ে বন্ধুরা কিন্তু বেরোচ্ছে না, ঠিক আছে। এই যে মাটি কাটতে লেগেছে, আর মাটিটা না কাটলে ধরো এখন গাড়ি বেরোবে না। এবার দেখি বন্ধুরা কতক্ষণ মাটি কাটা হচ্ছে না, তারপর বেরোই, ঠিক আছে। ফাইনালি বন্ধুরা অনেক কষ্ট করে বেরোলাম। আর বাষট্টি উনআশি বন্ধুরা খালি করে এখন তখন পাড়ায় চলে গেল। আর আমি বন্ধুরা এখনো কিন্তু দেখতেছি গ্রামের ভিতরে মধ্যেই আছি। আর এইদিকে বন্ধুরা টোটালি কিন্তু আলু চাষ, আর এইদিকে মোটামুটি ধরো দিন পনেরোর মধ্যে কিন্তু আলু উঠতে লাগবে, তবেই কিন্তু সিজন খুলবে। আর আলু চাষে কিন্তু বিশাল পয়সা, তোমাদেরকে আগেও বলেছি আমি, আলু চাষে কিন্তু হাফ হাফ পয়সা বলতে পারো, ঠিক আছে। আর এদিকে কত মাঠ কা মাঠ শুধু আলু চাষ হয়েছে দেখলাম বন্ধুরা। আর আলু চাষ যদি করবে তো করো, ঠিক আছে, পয়সা মানে খরচা প্রচুর, আবার মানে খাটনিও প্রচুর বলতে পারো, ঠিক আছে। আর দিন দশক টাইম লাগবে, বেশি লাগবে না কিন্তু। আর এদিকে কিন্তু রেকর্ড পরিমাণে আলু হবে বলতে পারো, ঠিক আছে। এবছর দেখা যাক বন্ধুরা আলুর দাম কি হয়। আমাকে কৃষ্ণদা বলছে একদিন, বলছে চল্লিশ টাকা কেজি কিনছে আলু, আলু কিনতেই অবস্থা খারাপ হয়ে গেছে। আর আলু ছাড়া বন্ধুরা বাঙালিরা ভাত খেতে পারবে না, ঠিক আছে।
হ্যাঁ, বিহারিরাও সে এরকম সে আলুর চোকা ফোকা এদিক সেদিক ভালো আছে। হ্যাঁ, আর আমরা তো বাঙালি জানো, ডাল ভাত আলু সোনা এটাই ধরো সবসময় পছন্দ করি বেশি, ঠিক আছে। ঠিক আছে বন্ধু, চলো মেন রোডকে যাই, নিয়ে যে পাইলটকে গাড়ি দিয়ে দেবো, এখানে ঘুমাবার চেষ্টা করবো। সকাল থেকে প্রচন্ড আলাম আর হয়েছি বলতে পারো, ঠিক আছে। চলো আমরা এই বোলপুর সিটি ঢুকলাম, আর এখন বেজে গেল বন্ধুরা একটা মতো। নেই বন্ধুরা এই পাইলটকে দিয়েছি আজকে গাড়ি চালাচ্ছে বোলপুর সিটির মধ্যে, এখানে অভ্যাস করতে হবে সিটির মধ্যে। তো দেখছি বন্ধুরা রকেট চালাইছি বলতে পারো, ঠিক আছে। মানে আসতে যা টোটো বোলপুরে মানুষ দেখতে পাচ্ছি বন্ধুরা, এগুলো হচ্ছে চুতিয়া, ঠিক আছে, দেখতে পাচ্ছ মানে কিছু দেখলে না এসে ঢুকে গেল। আমি যদি হট করে চাপিয়ে দিই মরমরি নিয়ে, এগুলো হচ্ছে মহা চুতিয়া, ঠিক আছে, মরিয়ে যাবে না আমাদের দোষ দিবে যে বড় গাড়ির দোষ। দেখছি যে এগুলো টুকটুক টুকটুক করে আরামসে যেছে, কোনো টেনশন নাই। তাহলে পিছনে মারতে হবে আটচল্লিশ বি দশ আঠারো, আমি গাড়ির নম্বরও বলে দিলাম তোমাদেরকে, ঠিক আছে। আর এটা হচ্ছে মহকুমা প্রশাসন ভবন এমবিআই। তার কারণ হচ্ছে আমি এখানে চিনি ভালো করে, আমি যখন নিজের ডালা পড়েছিল না, আমাকে কিন্তু ইলামবাজার থানা বলা একবার ধরে নিয়েছিল, ফাইন করেছিল, এখানে ফাইন দিতে এসেছিলাম। আমার তেত্রিশ টন মানে চুয়াল্লিশ টন মাল ছিল, কিন্তু ধরো পুলিশটা ভালো ছিল বলেই আমার পঁয়ত্রিশ টন মালে ফাইন করলো। তখনকার মানে বাজারে মানে পাসিং মালটা বাদ দিয়ে তেত্রিশ হাজার টাকা ফাইন হয়েছিল আমার, ঠিক আছে। মানে খুবই অল্প ফাইনের মধ্যে বেঁচে গেছিলাম বলতে পারো। আর পুলিশ তো কোথাও আগে যে খাবার খাই, খাবার খাবো না ভাবছি ঘুমিয়ে যাবো, ওটা চিন্তা করছি।
দেখি প্রচুর ভালো।
ওই রোডে ধরো পাড়াই রোডে তো আবার ঘুমানো খুব মুশকিল, সাইকেলকে একটু ওভারটেক করতে পারে না, টোটোকে একটা ওভারটেক করতে পারে না। দেখা যাক বন্ধুরা, চলো।
তো মনে বন্ধুরা
আগে এই মাত্র ঘুম থেকে উঠলাম, আর এখন বেজে গেলাম তিনটে মতো, আর এখন পর্যন্ত কিন্তু ভাত খাইনি আমি, ঠিক আছে। আমি ঘুমাবার জন্য বললাম এক দু ঘন্টা যদি ঘুম হচ্ছে তো ঘুমিয়ে যাই, সেই জন্য বন্ধুরা পাইলট গাড়ি নিয়ে এসেছিলো, নিয়ে আমাকে এখান থেকে উঠে হয়েছে, বলছে দেখো উঠো, নো এন্ট্রি লেগে গেছে। এখন খিদে তো মরছি, কি করবো, আর নো এন্ট্রি পড়তে পারছি না, কিসের জন্য নো এন্ট্রি লাগিয়েছে সেটা জিজ্ঞেস করলাম। বন্ধুরা আগের ভিডিওতে বলেছিলাম তোমাদেরকে সমস্ত বালিকা কিন্তু চেকিং করেছে, ঠিক আছে। এই চেকিং করে মানে সেই সরকার কিন্তু ধরো মমতা সরকার মানে এই অধিকারী পাঠালছে যে যাও বীরভূমে যাও কি হচ্ছে দেখো, ঠিক আছে। সেই জন্য এখন বিশাল নো এন্ট্রি লাগিয়ে দিয়েছে, ব্লকে এখন মানে মিটিং চলছে, এখন কি হবে এখন কখন ছাড়বে আদৌ কিন্তু জানি না। আর আমার বাড়ি কিন্তু ওই পাশেই, মানে এখান থেকে দু কিলোমিটার। তো মেন সমস্যা হচ্ছে এখান থেকে গাড়িটা ঘোরাবে কিন্তু জায়গা নাই, ঠিক আছে। এবার কি করবো সেটাই চিন্তায় পড়ে আছে এখন। গাড়িটা ঘোরাবার মতন এই রাস্তা তো মানে পজিশন হচ্ছে না, ষোলো টাকা গাড়ি দশ টাকা পাঁচ টাকা হলে গাড়ি কিন্তু ঘুরিয়ে নেয় হয়তো, ঠিক আছে। এবার দেখি বন্ধুরা কি ব্যবস্থা করতে পারে, খিদে তো মরছে একটা, এইটাই হচ্ছে মেন সমস্যা, ঠিক আছে। আর পুলিশ ধরো কোনো মতে ছাড়বেই না, তার কারণ হচ্ছে মন্ডলবাবু গাড়ি, তারপর ধরো আরো অনেক বিশাল লাইন এখান থেকে, এখানে এখানে রাস্তা কাজ হচ্ছে, ডাবটি মারছে, তারপর ধরো ওই সাইডে বিশাল লাইন পড়ে গেছে এখন, ঠিক আছে। আর এই মানে বালি বালি চুরি হয়েছিল সেই জন্য বলছে দিদি এখন অধিকার পাড়ালছে, এখন কি ফায়সালা হয়েছে। আর এবার সব কি জানো তো, সব জেনে শুনে নাটক বলতে পারে এক কথায়, ঠিক আছে, কিছু বলার নাই। ঠিক আছে চলো এখান থেকে বেরিয়ে যাই। আমি বন্ধুরা ভাত খাওয়া করলাম এই বুড়োদা হোটেলে, আর এখন এই বুড়োদা হোটেল থেকে বেরিয়ে যাবো। তো বন্ধুরা রোড দেখতে পাচ্ছি একবার কিন্তু ফাঁকা, তার কারণ কি বলতো নো এন্ট্রি লাগিয়ে দিয়েছে পাহাড়ে। আর এইদিকে বন্ধুরা দেখতে পাচ্ছি ওভারলোডের গাড়িগুলো সব কিন্তু সাইড করে দিয়েছে, তার কারণ কি বলতো মানে এখন ধরলো মানে সরকারি সরকারি অধিকারী আছে তো সেই জন্য। আর কি হয়ে যাবে, মনে হচ্ছে কিডনি ফিডনি বেরিয়ে আছে মনে হচ্ছে, এমন পজিশন, ঠিক আছে। কোথাও মেরে দিল গাড়িটা নিয়ে ওরকমভাবে যেছে। আর এইদিকে মেনেও নোন দিচ্ছিল এই ছেড়ে ছেড়ে দেখছি গাড়িগুলো কিন্তু রকেট যেছে। আর এখন বর্তমানে কিন্তু আমাদের বীরভূম ধরো বালি মানে লোডিংই পুরো পুরোপুরি বন্ধ আছে, কারণ দিদি প্রচন্ড প্রচন্ড পরিমাণে চাপ দিয়েছে। বলছে সিউড়ি আইসি, দুবরাজপুর আইসি, তারপর মোহাম্মদ বাজার আইসি কি করছে কে জানে, সবই যা করছে সবই বুঝতে পারছি দিদি এরকম এমন মানে যাতা কড়া ভাষায় নিন্দা করেছে বলতে পারো, ঠিক আছে। আর জমি আমাদের কয়লার লেগে জমি কিনেছে না, জমি এইখানে একটা কিনেছে, অন্য জায়গায় একটা কিনেছে। দিদি বলছে যে প্লটটা প্লট কিনে লাও, কিন্তু এরকম করে নিয়ে নিয়ে ধরো মানে ডিএম এর প্রতি ধরো মানে রাগ আছে, তারপর ধরো আইসিদের ওপরও রাগ আছে, বলছে বীরভূমে কি চলছে আমি ভালো করে জানি। কত হাইট মাল বাবা, হ্যাঁ সে তুস ফুস লোড আছে হয়তো। বলছে বীরভূমে কি চলছে আমি ভালো করে বুঝতে পারছি, ঠিক আছে। মানে সবই নিউজ দেখলাম, আর এই নিউজটা বিশাল হাইলাইট হয়েছে বলতে পারো, ঠিক আছে। বলছে বালি চুরি হয়েছে বীরভূমে প্রচুর, কি বলি বলো তো। আর এগুলো সব জিনিস শুনে হচ্ছে তার লেগে গেল, কি বললাম না। ঠিক আছে চলো লোডটা করি, লোড ফোড কমপ্লিট করে বেরিয়ে গেলাম। আর এখন বেজে গেলো বন্ধুরা সাড়ে নটার মতো। বন্ধুরা আগে বেরিয়ে যেতে পারতাম, দেখলাম যে আগে ধরো রাস্তায় জাম আছে, সেই জন্য বন্ধুরা সুদীপ্তর সাথে ধরো অনেক এনজয় আনন্দ করলাম। সুদীপ্তর সাথে মানে ঝগড়া করতে ভালো লাগে বলতে পারো, ঠিক আছে। আর এখন ঢুকছি বন্ধুরা এই হরিণ সিংহা গাঁওতা, সামনে আছে হরিণ সিংহা গাঁওতা। হ্যাঁ রাস্তাগুলো অবস্থা দেখতে পাচ্ছি বন্ধুরা, এটি কিন্তু পুরোটাই ঢালাই, ঠিক আছে। তাও সত্ত্বেও ধরো মানে জল দিয়ে দিয়ে কি হয়েছে তো মাটিগুলো ঢিপ ঢিপ হয়ে গেছে, গাড়ি টানতেই পারা যায় না। লোড গাড়ি তো মোটামুটি বেশি, খালি গাড়িতে এত ঝাঁপায় না, বিরক্ত লাগে বলতে পারো। আর পাহাড়ে ধরো প্রচুর পরিমাণে ধুলো উড়ে, দিনের বেলা তো টিকতে পারা যায় না, ঠিক আছে। রাত্রেবেলা বলে এখানে শান্তি পেয়েছি, তাও ধরো এখন রাত্রি নটা দশটা নাগাদ ধরো লোড হচ্ছে, হ্যাঁ তাও ধরো ধুলো উঠছে। আর দিনের বেলা ধুলে তো আমি আসি না লোড করতে, মানে এত পরিমাণে ধুলো, তাও আজকে ধুলো ফেললাম অনেকটা, ঠিক আছে। আর এই আমার পাইলট ঘুমিয়ে পড়েছে, পাইলট নিয়ে একটা আলা মারা নিয়ে আমি ধরো মাল ফাল দেখলাম, মাল ফাল মানে নিজেই নিলাম দেখে শুনে। হ্যাঁ আমি ধরো অপরে চেপে কিন্তু মাল নিই যে কোন জায়গাতে লাগবে না লাগবে, কেন বলো তো, মানে অন্য ড্রাইভার কিন্তু গাড়িতে চেপে মাল নেয় না, কিন্তু আমি চেপে মাল নিই। তার কারণ হচ্ছে সমানভাবে আমার মালটা যেন আসে, খালি পিছনে বেশি সামনে কম এরকমভাবে মালটা নিই। অন্যজন মানে নিচে থেকেই বলে দিয়ে দেয়, যা দিবি দিয়ে দেয়, অপারেটারই দিয়ে দেয় কিন্তু, ঠিক আছে। আর এদিকে এমন পজিশন মনে হচ্ছে বন্ধুরা জল হচ্ছে মনে হচ্ছে, দেখলাম রাস্তাতে, ঠিক আছে। কিন্তু বন্ধুরা জল ফল হয়নি, মানে ধুলো উড়তো সেই জন্য ধরো দিয়ে দিয়েছে। আর প্রচুর পরিমাণে কিন্তু ধুলো উড়ে। আর এই যে বন্ধুরা আমি হরিণসিংহা বাজার ঢুকতে চললাম, ঠিক আছে। আর রাত্রে বেশি ক্যামেরা করবো না, আগে যাই দেখি কতদূর টানতে পারছি, ঠিক আছে। ঘুম ঘুম ভাব লাগছে তো অনেকটা, চলো।
ফাইনালি বন্ধুরা খালি ফালি কমপ্লিট করে বেরিয়ে গেলাম। আর এখন বেজে গেলো তিনটে। আর এখন পেরোচ্ছি বন্ধুরা এই হিন্দুস্তান শোরুম। এখানে বন্ধুরা বাম দিকে আছে হিন্দুস্তান শোরুম। আর হিন্দুস্তান শোরুমে বন্ধুরা বাইরে কিন্তু ধরো ডিএফ টিএফ সব ভরা হয় কিন্তু, ঠিক আছে, মেন রোডের অপরেই বলতে পারো। আর কতগুলো ডিএফ এর ই রয়েছে দেখতে পেয়েছো। এখানে লুকিং গ্লাসটা আমার বন্ধুরা মানে স্ক্রুপটা ওখানে ঢিলা হয়ে গেছে, ওই নাটটা বন্ধুরা সে এলেঙ্কি ছাড়া টাইট দেওয়া হবে না, ঠিক আছে, ওটা সে বডি মিস্ত্রিদের কাছে পাওয়া যাবে না বন্ধুরা, এরকম ঢিলা হয়ে পড়ে রয়েছে। আর এই লুকিং গ্লাসটার জন্য প্রচন্ড অসুবিধা হচ্ছে। আর এখন হিন্দুস্তান এই যে এখানে হিন্দুস্তান মার্বেল, তারপর হিন্দুস্তান ওয়ে ব্রিজ, ঠিক আছে, হিন্দুস্তান এই এরিয়ার মানে একাই রাজত্ব করছে বলতে পারো, ঠিক আছে। হিন্দুস্তান এন্টারপ্রাইজ তোমাদেরকে দিনে ভালো করে দেখাবো আমি। আবার হিন্দুস্তান ওয়ে ব্রিজও করছে বর্তমানে। আর আজকে বন্ধুরা আমার গাড়ি নিয়ে আসতে মানে জীবনে ফার্স্ট টাইম হলো যে ধরো আমি রাস্তার মধ্যে ঘুমিয়ে পড়েছিলাম। আর যে ধরো মানে জাম লেগে গেছে, আমি হ্যান্ডব্রেকটা দিয়ে স্টার্ট করেই কিন্তু আমি ধরো এরকম করে বসে থাকতে থাকতে কিন্তু আমি ঘুমিয়ে গেছি বন্ধুরা, ঠিক আছে। আর আমাদের গাড়ি কি হয় জানো তো, পাঁচ মিনিট পর কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে যায়। এবার সমস্ত গাড়ি জাম ছেড়ে গেছে, তখন পুলিশ এসে এই কি করছিস, আমি তো হট করে উঠে গেছি, ঠিক আছে, এই ভিডিও বানা ভিডিও বানা, ঠিক আছে, আমাকে চিনে নিয়েছে দেখে ঘুমিয়ে গেছি স্যার, কি করবো, মানে রাত জায়গা তো সেই জন্যে প্রচন্ড টায়ার্ড আছে বলতে পারো আজকে, ঠিক আছে। মানে ঠিক আছে বন্ধু, চলো আজকে ভালো লাগে না, ভাসি কথা বাড়াবো না। সুখে ভালো থেকো, সুখে থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।